বাড়িতে কীভাবে অল্প কিছু উপকরণ দিয়ে খুবই সহজে কাসুন্দি বানানো যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রথমে আমি কিছু হলুদ সরিষা এবং কিছু কালো সরিষা ভিজিয়ে রাখছিলাম। আমার কালো সরিষা কম ছিল তাই কম দিয়েছি, হলুদটা একটু বেশি দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে একটা কাঁচা আম, একটু টক দেখে দিবেন তাহলে বেশি ভালো লাগবে। তো আমি আম দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি একটু আদা কুচি, তারপরে কয়েকটা কাঁচা মরিচ, একটু হলুদ, একটু লবণ, আর দিয়ে দিয়েছি হচ্ছে গরম পানি। গরম পানি দিলে সরিষাটা তেতো হবে না। এরপর আমি ব্লেন্ডারে এটা সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে এটা ব্লেন্ড হয়ে গেছে। এরপর আমি একটা প্যানে এটা দিয়ে দিচ্ছি, তারপর সাথে আর একটু গরম পানি দিয়েছি, দিয়ে সুন্দর করে এটাকে একটু জাল করতে হবে। বেশিক্ষণ ধরে নাড়তে হবে, জাল করতে হবে একটু বেশি সময় ধরে। আর এই যে দেখতেই পাচ্ছেন এই জাল করার সময় কিন্তু প্রচুর ছুটে ছুটে হাতে লাগে, তো এটা সাবধানে করতে হবে। তারপর এর মধ্যে আমি একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে একটু লবণও দিয়েছিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে, এভাবে নাড়তে হবে আর একটু জাল দিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেল কিন্তু দিতে হবে। সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল পরিমাণ মতো দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ যেহেতু এটা সরিষা দিয়েই বানানো হচ্ছে। এবার সরিষার তেল দিয়েও একটু বেশি সময় জ্বালাতে হবে, মানে একটু সময় জ্বালা জাল করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন জাল করতেছি। আর এর মধ্যে যাতে এটা অনেক দিন ভালো থাকে তার জন্য আমি দিয়ে দিব হচ্ছে একটু ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু যে কোনো কিছুই বেশ কিছুদিন ভালো থাকে, এর জন্য আমি এটা ভিনেগার দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে এইভাবে নাড়তে নাড়তে যখন পানিটা একটু শুকিয়ে আসবে আমি একটু ঘন ঘন রাখছি। তারপর আমার পুরাতন একটা হচ্ছে কাসুন্দির কেনা যে বোতল ছিল সেই বোতলের মধ্যে আমি এটা ভরে নিলাম। আর এটা নর্মাল ফ্রিজে রেখে দিলেই হবে, এটা রেখে আপনি এক বছর পর্যন্ত খেতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।